আজকে আলোচনা করব গর্ভকালে যেসব লক্ষণ দেখলে সতর্ক হতে হবে, খুব জরুরি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভাবস্থায় বেশ কিছু জটিলতা দেখা দিতে পারে। জটিলতার কিছু চিহ্ন বা লক্ষণ রয়েছে যা পর্যবেক্ষণ করার সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া বা হাসপাতালে ভর্তি হওয়া জরুরি। প্রথম 3 মাসের জটিলতার লক্ষণ: অস্বাভাবিক বমি, রক্তক্ষরণ, প্রচণ্ড পেট ব্যথা। তৃতীয় থেকে ষষ্ঠ মাসের জটিলতার লক্ষণ: রক্তক্ষরণ, পেট ব্যথা ও বাচ্চার নড়াচড়া টের না পাওয়া। সপ্তম থেকে নবম মাসের জটিলতার লক্ষণ: অতিরিক্ত মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, সারা শরীর ফুলে যাওয়া, পানি ভাঙা, মাসিকের রাস্তায় রক্তক্ষরণ। সম্ভাব্য ডেলিভারি তারিখের অনেক আগেই লেবার পেন শুরু হওয়া। উল্লেখ্য যে গর্ভবতী মায়ের জটিলতার মধ্যে অন্যতম কারণ রক্তক্ষরণ। এই ধরনের জটিলতা যে কারো হতে পারে। স্বাভাবিক কিছু সমস্যা: প্রথম 3 মাসে হালকা বমি বমি ভাব অথবা বমি ও মাথা ঘোরানো থাকতে পারে। গর্ভকালীন কোমরের ব্যথা হতে পারে এবং শেষ দিকে বেড়ে যেতে পারে। হাতে পায়ে ব্যথা ও অন্যান্য অঙ্গে ব্যথা হতে পারে। সপ্তম মাসের পর থেকে সামান্য পা ফোলা হতে পারে। এসব বিষয়ের জন্য মাকে আশ্বস্ত করতে হবে, কারণ এগুলো মায়ের স্বাভাবিক কারণেই হতে পারে। এতে চিন্তিত হওয়ার কোনো কিছু নেই। প্রয়োজনীয় নিয়মিত চেক আপ। ঝুঁকিমুক্ত থাকতে গর্ভবতী মাকে সর্বনিম্ন 3টি চেক আপ করাতে হবে, প্রথম তৃতীয় মাসে, দ্বিতীয় ষষ্ঠ মাসে এবং সর্বশেষটি নবম মাসে। তবে সম্ভব হলে বা স্বাস্থ্য কেন্দ্র কাছে থাকলে প্রতি মাসে চেক আপ করানো ভালো। চেক আপের সময় যেসব বিষয় পরীক্ষা করা হয়: গর্ভবতী মায়ের প্রথম 3 মাসে চেক আপ করা হয়। গর্ভবতী তখন মায়ের ওজন, রক্তের প্রেশার ও রক্তশূন্যতার জন্য পরীক্ষা করা হয়। চতুর্থ মাস থেকে পূর্ববর্তী 3টি বিষয় পরীক্ষা সহ আল্ট্রাসোনোগ্রাফের পরীক্ষা করা হয়, যার মাধ্যমে পেটের জ্বরের উচ্চতা, বাচ্চার নড়াচড়া, বাচ্চার হার্টবিট এগুলো পর্যবেক্ষণ করা হয়। পরিশেষে মনে রাখবেন, গর্ভধারণের পর থেকে গর্ভবতী মায়ের শারীরিক ও মানসিক বিশেষ যত্নের প্রয়োজন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।